হজ্জ করে আল্লাহ যদি রহমত রাখে, হজ্জ করে নিজের জায়গা পরিবর্তন করব।
বিয়ের জন্য কেমন পাত্র পছন্দ হবে?
রাজ রিপা কেন সিনেমা থেকে বিদায় নেবে? আসলে কেন আপনি বিদায় নিতে চান একটু বলবেন?
আমি আপনার প্রশ্ন বুঝিনি,
আপনি সিনেমা থেকে বিদায় নিতে চেয়েছেন যে কিছুদিন পরে আমি সিনেমা থেকে বিদায় নেব, কেন নেবেন?
এরকম বলেছিলেন।
আপনি বলেছিলেন আপনার একটা ভিডিও।
কে বলে? না, আপনাদের ধারণা ভুল, কারণ আমি সিনেমা থেকে মোটেও বিদায় নিতে চাইনি। আমি বলেছি আমি আমার শখ পূরণ করতে এসেছি। আমি বললাম যে বাংলাদেশে একজন ভালো অভিনেত্রী হিসেবে নিজেকে দেখতে চাই। যেদিন আমার স্বপ্নটা পূরণ হবে সেদিন আমি সিনেমা ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাব। আমি লং টাইমের জন্য আসলে ইন্ডাস্ট্রিতে আসিনি। দিন শেষে ঘর সংসার করতে হবে, ধর্মকর্ম করতে হবে। যখন ঘর সংসার করব, ধর্মকর্ম করব, তখন কিন্তু সব কিছু ছেড়ে দিব। হজ্জ করে আল্লাহ যদি রহমত রাখে, হজ্জ করে নিজের জায়গা পরিবর্তন করব।
বিয়ের জন্য কেমন পাত্র পছন্দ হবে? বিয়ের জন্য কেমন পাত্র পছন্দ?
আল্লাহ যেটা কপালে মিলিয়ে দেবে সেটাই।
না, আমাদের শিশির সর্দার ভাইয়ের মতো হলে হবে না, তার বেশি স্মার্ট লাগবে।
আপনার মতো সুন্দর কথা জানতে হবে তার, সুন্দর করে হাসতে হবে তার।
তাই আমি তো সিঙ্গেল, আমি তো সিঙ্গেল।
আপনি সিঙ্গেল?
হ্যাঁ।
তাহলে মনে হয় সুযোগ আছে।
আচ্ছা, আজকে বরকাটা কোথায় থেকে কিনে নিয়ে এসেছেন? দাম কেমন দিলেন?
Just fun, don't be serious, okay?
আজকে বরকাটা,
আজকে গেটআপটা পরে আসছেন পুরো সাদা, কেমন লাগতেছে? মানে অন্যরকম।
আসলে আমার পছন্দের কালার কিন্তু হোয়াইট, হোয়াইট, পিঙ্ক, কিছুটা ব্ল্যাক, যাই হোক। তো আমি সবসময় চিন্তা করি আসলে সাদা রঙের মতো আর কিছু নেই। আমি একটা সাদামাটা পায়রা হতে চাই। আমি এখন বেশিরভাগ যেই মানে ড্রেস ক্যারি করার বেশিরভাগ আমার কালার হচ্ছে হোয়াইট।
এই বরকার কালারের মতো।
পোশাক নিয়ে যে আইন আসছে, আপনি এটাকে কিভাবে দেখেন?
দেখুন, পোশাক বলেন যাই বলেন, প্রতিটা মানুষের কিন্তু ব্যক্তিগত ব্যাপার থাকে যে আমি কিভাবে চলবো, আমার চলাফেরা কেমন হবে। সবাই কিন্তু ওয়েস্টার্ন পরে নিজেকে অনেক বেশি শো অফ করে, কারণ ফ্যাশন ইন্ডাস্ট্রি, এখানে ওয়েস্টার্ন পরতে হবে, সবার নিজের গ্ল্যামারটা আসলে সবাইকে দেখায়। কিন্তু আমি একটা দিন চিন্তা করলাম, সবাই তো অনেক গ্ল্যামার শো করে, কিন্তু আমাদের শাবানা ম্যাম কিন্তু একজন হিরোইন ছিল, তিনি বাংলাদেশের সবারই জনপ্রিয় একজন নায়িকা। তো তিনি কিন্তু অনেক শালীন ছিলেন, তার চলাফেরা সবকিছু। আমার কাছে শাবানা ম্যামকে আইডল যদি আমি ভেবে তার মতো হতে পারি, এইটা আমার জন্য লাক, বা আমি আসলেই চাই। কারণ যখন 10 জন গ্ল্যামারাস ওয়েস্টার্ন লুকের থেকে যখন আমি একজন একটু আলাদা চলবো, তখন আমাকে দেখে আরো আরো হয়তো পাঁচজন চিন্তা করবে ও যদি এভাবে চলতে পারে তাহলে আমরাও চলতে পারি। সিচুয়েশন চেঞ্জ করতে চাই, করবো ইনশাল্লাহ। এই জন্যই আসলে আমার কাছে মনে হয় যে আমি ক্যামেরায় পর্দায় আমি যখন অ্যাক্টিং করবো, আমার ক্যারেক্টার প্লে করার জন্য যে ড্রেস ক্যারি করার দরকার আমি করব। বাট আজ যে আমি একটা অ্যাওয়ার্ড শোতে এসেছি, আমার তো প্রয়োজন পড়ছে না ওয়েস্টার্ন পরার বা পাবলিক প্লেসে এসে আমাকে যেন একটু মানে মানে দেখতে যেন উইয়ার্ড না লাগে, মানে অড না লাগে বা একটু বাজে নজরে কেউ না তাকায়। যে ক্যামেরার অ্যাঙ্গেলগুলা কারো উপর থেকে ধরছে, কেউ নিচ থেকে ধরছে, তো সেখান থেকে শরীরের কোনো অংশ যেন দেখা না যায়। এই জন্যই আসলে আমি এই লুকটা ধারণ করছি, যেন জাস্ট নিজেকে সেফ রেখে চলতে চাই। আমি চাই যে আমাকে দেখবে স্ক্রিনে দেখবে, পাবলিক প্লেসে না।
সবাই তো দেখাতে চায়, আপনি দেখাতে চান না কেন?
আমি চাই না, আমি সবার থেকে আলাদা।